কোথাও একবার পড়েছিলাম যে আপনার যদি পান্তা ভাত কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে, জীবনেও এই কথা কাউকে বলবেন না, বলবেন বিরিয়ানি ভালো লাগে খেতে। তাহলে অন্তত ডাল ভাত পাওয়ার সম্ভাবনা থাকে। আর কেউ যদি জানে যে পান্তা ভাত দিয়েই আপনাকে খুশি রাখা যায়, সে আপনাকে আর গোনাই ধরবে না, ভাববেও না যে এই মানুষটার চাহিদা কম, এই সম্মানটুকু করি। কোনোদিন যদি মুখ ফুটে পান্তা পাচ্ছেন না বলে বলেন কেন পাচ্ছি না, তাতেও ওপর পাশের পিত্তি জ্বলে যাবে। আরে কেন বললো এই কথা, এত কমপ্লেইন, এত বিরক্তিকর আচরণ। যত লো মেনটেনেন্স হবেন তত বেশি কম্প্রোমাইজ করতে হবে, আর কোনো অ্যাপ্রিসিয়েশনের তো জায়গাই নেই। কোনোদিন নিজের ভালো লাগার কিছু চাইলে বিষ হয়ে যাবেন।
যখন আপনি কারোর সাথে ফোনে কথা বলেন আর তার উত্তর যদি এমন হয়, হুম, আচ্ছা, ঠিক আছে, ওকে, তাহলে বুঝতে হবে সে হয়তো ব্যস্ত আছে কিংবা আপনার সাথে সে কথা বলতে চায় না, শুধুমাত্র ফর্মালিটি রক্ষা করার জন্য আপনার সাথে কথা বলতেছে। কিছু পুরুষ মানুষ আছে দেখবেন যারা কিনা স্ত্রীকে ছোট করে কথা বলে, স্ত্রীর ইচ্ছার কোনো মূল্যায়নই করে না, স্ত্রীর চোখে অভিমানের পানি দেখেও তার রাগ ভাঙাতে আসে না। সে আর যাই হোক ভাই, স্বামী হওয়ার যোগ্যতাটাই রাখে না। পরিবারের সবার খুশির জন্য আপনার স্ত্রীকে বিনা কারণে কষ্ট দিচ্ছেন, অপমান করছেন, তাহলে আপনি ভুল করছেন। কারণ শেষ বয়সে এসে সবাই আপনাকে ছেড়ে চলে যাবে, শুধুমাত্র আপনার স্ত্রী ছাড়া। কারণ বিপদের দিনে সবাই না পিঠ বাঁচিয়ে চলে যায়।
স্বামীকে ছোট করে বাবা এবং ভাইকে বড় করতেছো, একটা কথা মনে রেখো, ভাই তোমার ততদিন যতদিন ভাই বিয়ে না করে, আর বাবা মা তো সারা জীবন বেঁচেই থাকে না। এই স্বামীর পরিচয় নিয়ে তুমি সারাটা জীবন কাটাতে পারবে।
এমন কাউকে বিয়ে করো যার কাছে ভাতের অভাব হলেও তোমার জন্য সময়, সম্মান এবং যত্নের অভাব না হয়। কারণ নারীরা যেখানে ফুলের মতো যত্ন পায় সেখানেই থেকে যায়। বিয়ে তো সব মেয়েরই হয়, তবে সংসার জীবনে কয়টা মেয়ে সুখী হয় বলেন তো? আমরা সবসময় ভাবি যে গোটা পৃথিবীর মানুষ কষ্ট দিলেও আমার স্বামী হয়তো আমাকে কষ্ট দিবে না, কিন্তু দিন শেষে এই স্বামী নামের মানুষটাই সব থেকে বেশি কষ্ট দেয়। দুবেলা ভাতের অভাবে কোনো নারীকে দেখিনি আজ পর্যন্ত তার স্বামীর সংসার ছেড়েছে। নারী ভাতের অভাব সহ্য করতে পারে, তবে ভালোবাসার অভাব এক বেলাও সহ্য করতে পারে না।
ভাই, আর আমার কাছে কোনো কিছু অনুমতি চাইতাম গেলে সোজা সুজি না করে না, সোজা না মুখে দি বাড়ে না। আই কাইলা কইলাম আম্মু ওগা বিলাই হালি কেন? আর আম্মু কয় সিংহ হাল, বিলাই হেলতে গেলে সিংহ হাল আর খাটো হইব। সোজা কই দিব না হালিস না, না এটা মুখে দিয়ে আইয়ে না। তো আই কইলাম আম্মু গাইলা একটু আর বান্ধবী বাসার থাইকেন, বান্ধবী বাসার থাকতিকা বিদার জাগি লন্ডন যাই থাকগি, যা এক রাত লন্ডন থাইয়ে। কাইলা রিক্সাওয়ালা আঙ্গো ইন্দি ভাড়া হইছে 20 টিয়া, তো আমরা আইতাম আছি, রিক্সাওয়ালার আম্মু কইছে ভাই যাইবেন নি, রিক্সাওয়ালা কয় হ্যাঁ 50 টিয়া ভাড়া, আর আম্মু কয় 1000 টিয়া নেন, 50 টিয়া নিতেন কা 1000 টিয়া নেন। ভাই রিক্সাওয়ালা চক্কর মক্কর চায়, আইও চক্কর মক্কর চাই, মানে জাগা জাগা বেজ যদি।